বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, প্রাচীন সংবাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিবারের মতন এবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো একজন তান্ত্রিক, ভারত, বাংলাদেশ, পাকিস্তান প্রশিক্ষণপ্রাপ্ত কবিরাজ মাওলানা মোহাম্মদ আজমল ইসলাম। উনি বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, যেমন স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, ব্যবসা বাণিজ্যতে বাধা, চাকরিতে বাধা, প্রেম ভালোবাসায় ব্যর্থতা। আপনি কি মানসিক নষ্টে ভুগছেন? জিন ও কুফুরির মাধ্যমে বান কাটানো হয়, শত্রুকে বশ করা এবং মনের মানুষকে বাধ্য করা। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারবেন দেশ ও দেশের বাইরে থেকে। হুজুরের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ওনার মোবাইল নাম্বারের মাধ্যমে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং কাজের পরে হাদিয়া নেওয়া হয়, শুধু হাজিরা খরচ তিনশো পঞ্চাশ টাকা ফ্রি ওনাকে দেওয়া হয়। ওনার যোগাযোগের ঠিকানা চট্টগ্রাম বান্দরবান। ওনার যোগাযোগের মোবাইল নাম্বারটি zero one double three four one five two one zero five. এই নাম্বারের মাধ্যমে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং কি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওষুধ ও তদবির পাঠানো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।